আজ 25 মার্চ, বাঙালির ইতিহাসের এক কালো অধ্যায়। 1971 সালের আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম অত্যাচার করে নিরস্ত্র বাঙালির উপর। 1971 সালের আজকের এই দিনে দিবাগত রাতে Dhaka বিশ্ববিদ্যালয়ের Jagannath হল এবং জহুরুল হক হল, যা তৎকালীন সময়ে ইকবাল হল নামে পরিচিত ছিল, এই দুইটি হলে ছাত্র, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের উপরে হত্যাযজ্ঞ চলে। ডক্টর কম মমিনের মতে কম বেশি 200 জন ছাত্র, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরা এই দিন মৃত্যুবরণ করেন। তাদের স্মৃতিকে ধারণ করতেই এখানে তৈরি করা হয়েছে স্মৃতিস্তম্ভ। বাঙালি এখনও গভীর শ্রদ্ধা এবং বিনয়ের সঙ্গে তাদেরকে স্মরণ করে। 25 মার্চ ভাইকে হারিয়েছেন কানাই রঞ্জন দে। সেদিনের সেই স্মৃতিকে স্মরণ করে আজও অশ্রুসিক্ত তার দুটি চোখ। স্বজন হারানো বেদনা আজও নিদারুণ পীড়া দেয় তাকে। তাই ভাই হারানোর শোকে কান্না জড়িত কণ্ঠে কানাই রঞ্জন বলেন,
আমি যখন শহীদুল্লাহ হল থেকে, সাবেক Dhaka হল, বর্তমান শহীদুল্লাহ হল, ওখান থেকে যে সময় আমরা 2 ঘন্টা শিথিল করলো 26শে মার্চ, তখন আসলাম এই Jagannath হলে। আসার পরে বাইরে খুঁজলাম, খুঁজলে পাইলাম না, পাইনি। তুমি খোঁজাখুঁজি করার পরে সবাই বলে কি যে এখানে দেখো, এখানে আসলাম, আসার পরে দেখি যে রক্ত বকবকে পড়তেছে, আর কেউ হাত, কেউ পা, কেউ চুল, কেউ হাত, এরকম ধরনের আর কি, কেউ হাঁটু, কেউ অনেকে পুরা পা এরকম পাওয়া গেল। পরে বেশি খোঁজাখুঁজি না করে আমরা চলে গেলাম এই গেট দিয়ে, ওই গেটে বাইরে গেলাম। বাইরে যাওয়ার পরে ওই গেটে দেখি যে আর্মি, ওখানে আর্মিরা আমার ধরলো, তুমি কই যাও, মানে হিন্দিতে বলতেছে আর কি। পরে আমি যতটুকু ভাষা পারতাম ততটুকু করলাম। করার পরে লগে আবার একটা ঢাকায় ছিল সাইকেল চালানো, ওই আবার করলো কি ওদের সাথে কথা বললে চলে গেলো, ওর সাথে আমিও চলে গেলাম। কারণ সম্পূর্ণ ফ্যামিলি আমার এই বাপ মা ভাই বোন যা আছে সব শহীদুল্লাহ হল, এই সাবেক Dhaka হল, ওইখান থেকে যাওয়ার পরে আমরা গাটি গুটি যা আছে না আছে কাপড় জামা কাপড় নিয়ে বেরিয়ে গেলাম।
2.5 বছরের ছোট্ট শিশুটি সেদিন রাতে পাক সেনাদের নির্মমতায় হারিয়েছেন নিজের বাবাকে। মায়ের কাছ থেকে আদর ভালোবাসা পেলেও পায়নি বাবার স্নেহ ভরা দুটো হাতের পরশ। তাই আজও হাহাকার নিয়ে বেঁচে আছেন দিলীপ কুমার দাস।
25শে মার্চ কালো রাত্রের যে দুর্ঘটনা ঘটনা, সেটা আমার মাঠ থেকে শুনছি। তখন আমার বয়স অনেক কম, ছোট ছিলাম। বাবার নাম সুনীল চন্দ্র দাস। ওনাকে নিয়ে এই মাঠে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করছে। তখন আমার মা, আমি তো তখন ছোট, আমার বোন একটু বড় ছিল।
সব কিছুই দেখছে, কিভাবে মারছে, কিভাবে কি করছে। তারপরে সব অনেক লাশ একসাথে এখানে মাটি চাপা দেওয়া হয়েছে, ট্রাক্টর দিয়ে গর্ত করে তারপরে যেভাবে পারছে টানা হেঁচড়ি করে আইনা একসাথে সবাইকে মাটি চাপা দেওয়া হয়েছে। এটা আমার মার থেকে শুনছি। মা হলো প্রত্যক্ষদর্শী আর কি, উনি সবই দেখছে।
১৯৭১ সালের লোমহর্ষক সব ঘটনার প্রত্যক্ষদর্শী না হলেও ইতিহাস নিয়ে সচেতন বর্তমান প্রজন্ম। বই পাঠ করেই তারা জেনেছে বাঙালির শেকড়ের কথা। তাই আজও গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন সেই সব গুণীজনদের।
25শে মার্চ রাতটা আমাদের জন্য একটা কলঙ্কিত রাত, কলুষিত রাত। সে রাতে যা হয়েছিল, বর্বর পাকিস্তানি বাহিনীদের Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা আক্রোশ ছিল। সেই আক্রোশ থেকে ওরা হচ্ছে তৎকালীন মুসলিম হল, আল্লামা ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে আক্রমণ করে এবং হিন্দু বা সনাতন ধর্মী বাকি যাদের হলটা ছিল Jagannath হল, Jagannath হলে আক্রমণ করে। তাদের বাজরা এবং হচ্ছে স্বয়ংক্রিয় অস্ত্রের আঘাতে সেদিন Jagannath হল ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমরা হারাই আমাদের Dhaka বিশ্ববিদ্যালয়ের গর্বিত চারজন শিক্ষককে, ডক্টর গোবিন্দচন্দ্র দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অনুদ্বৈপায়ন এবং সন্তোষচন্দ্র ভট্টাচার্য স্যারকে। এছাড়াও হচ্ছে প্রায় অর্ধ শতাধিক ছাত্র এবং কর্মচারীদেরকে আমরা হারাই, যেটা আমাদের জন্য আসলে খুব বেদনাদায়ক এবং খুব কষ্টকর একটা স্মৃতির জায়গা। সেই দিন সেই লাশগুলা ওরা হচ্ছে ছিন্ন ভিন্ন করে এখানে হচ্ছে আমরা স্মৃতিসৌধ যেটা আছে গণকবর, ওইখানে কবরে মাটি চাপা দিয়ে রাখে লাশগুলো যেন পচে যায়। কিছু লাশ হচ্ছে ওরা হলের ছাদে রেখে দেয়। আসলে এগুলো যখন আমরা বইয়ে পড়ি, অ্যান্থনি ম্যাসকারেনহাস তার the rape of Bangladesh এ কিছু আর্টিকেল লিখেছেন এই বিষয়ে। এগুলো পড়ার পর আসলে আমরা যারা তরুণ আছি, তরুণ প্রজন্ম, খুবই হচ্ছে আমাদেরকে উদ্বেলিত করে। এই শহীদদের প্রতি এই দিনে আমরা হচ্ছে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, সব শহীদ যেন ভালো থাকে।
পাকিস্তানি সেনাদের সব আক্রোশ ছিল ছাত্র সমাজের ওপর। তাই তাদের মূল লক্ষ্য ছিল Dhaka বিশ্ববিদ্যালয়। এদিনটিকে গণহত্যা দিবস হিসাবে সর্বসম্মতিক্রমে স্বীকৃতি দেয় জাতীয় সংসদ। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, Dhaka.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।